দুপুরে বাড়ি ফেরার সময় রোজ তোর স্কুলটাকে দেখতে পাই। সেই একই রকম মারামারি হুড়োহুড়ি, ঠিক যেমন ছিল তুই থাকতে। কখনো কখনো দেখি শান্ত নিশ্চুপ ক্লাস ঘর, শুধু মাথার ওপর অস্থির ফ্যানটা ঘুরছে। আমি মনে মনে ভেবে নিই, সদ্য হালকা গোঁফের রেখা ওঠা লাজুক তুই হয়তো বিমল স্যারের সামনে পড়া বলছিস, কিংবা খুব মনোযোগ দিয়ে অঙ্ক করছিস। তোকে যে সববার আগে খাতা দিতেই হবে। যখন খেলার মাঠের পাশ দিয়ে যাই, ফুটবলটা কোনো কোনো দিন সজোরে আছড়ে পড়ে আমার রিকশার প্রথম চাকায়। হাফ প্যান্ট পরা ঝাঁকড়া চুলো যে ছেলেটা দৌড়ে এসে বলটা কুড়িয়ে নিয়ে যায়, মুখ না দেখেও আমি ঠিক চিনে নিতে পারি, ও যে তুই, খেলা পাগল ছটফটে দামালটা। এভাবেই দিন কাটে আমার তোকে না দেখে। আজও যাবার আগে তোর পড়ার ঘরে আমার খোলা চুলে মুখ ডুবিয়ে তোর কান্না আমায় ঘিরে থাকে। তোর সবকটা চিঠি পুজো এলে বাক্স থেকে বার করে গন্ধ শুকি। ওদের সুগোল ছাদ, দন্তস্বয়ের একটু উঠে থাকা, কিংবা আমি লেখার পরে একটা ছোট্ট ফাঁক, সব আমার আত্মস্থ। আমি শুধু মা দুর্গা এলে ওদের বোধন করি। ওরাই আমার মহালয়া ভোর, ওরাই আমার নবমী নিশি। এখনো আমি তোর টানেতেই কবিতা পড়ি, তোর স্মৃতিতেই লুকিয়ে থাকি। আমার বাল্যপ্রেম এখন সব কিশোরের মুখ, সব নব্য যুবকের বেশ হয়ে তুই ধরা দিস. এখন আমি মধ্য 30, তবু মনে হয় এখনো আমি তোর জন্যই অপেক্ষা করা, তোর চোখের ভালোবাসায় ঘেরা একলা 19। লক্ষ্মীটি অর্ক, একবার সময় হলে আসিস, একটিবার আসিস, একটিবার।